ভাইরা, এখন আমরা লালাখাল চার পাহাড়ে উঠতেছি। চা বাগান আর পাহাড়, নিচের দিক থেকে উপরে উঠতেছি আমরা। অনেক উঁচু উঁচু পাহাড় এবং চায়ের সমারোহ, একদম নিচ থেকে নিয়ে উপর পর্যন্ত শুধু চা আর চা। এই চায়ের বাগান, ওই যে পাহাড়ের উপর দিকে আমরা যাচ্ছি আর যাচ্ছি। লালাখালের পাশেই এটা। ভাইরা, বাস্তব চিত্রটা অনেক সুন্দর, আরও সুন্দর, কল্পনা অতীত, যা ভিডিওতে বোঝানো যাবে না আসলে সৌন্দর্যটা এখানের। অসাধারণ সুন্দর একটি জায়গা এবং সুন্দর জায়গা দেখার জন্য আমি আসি নাই, আমি এসেছি মূলত আল্লাহ তাআলার সৃষ্টি বোঝার জন্য। দেখবেন ওই যে দেখা যাচ্ছে গাছপালা, ওটা কিন্তু অনেক উপরে চূড়া। ওই যে যেগুলো কালো কালো আপনারা দেখতে পাচ্ছেন, ওটা কিন্তু আসলে মেঘ নয়, ওটা তো পাহাড়ের চূড়া। এখানে আসলে দেখলে মনে হবে যে আসমান কেউ ছাড়িয়ে গেছে এই পাহাড় পর্বতগুলো। আপনার মনে হবে যে এগুলো আকাশকে ছেড়ে আরও উপরে উঠে গেছে। ওই পাহাড়গুলো মূলত অনেক দূরে, অনেক দূরে। আমরা এখন আছি লালাখাল, ওইগুলো জাফলং থেকেও দূরে, ভারতের সীমানায়। অনেক উঁচু উঁচু পাহাড়। বাস্তব চিত্রটা অনেক সুন্দর হবে, আপনি চিত্রটা নাও দেখতে পারেন। আমরা মূলত লালাখাল যেই নৌকা এসেছিলাম সেই নৌকা থেকে নেমে একটা পাহাড়ের উপরে উঠে আর একটা পাহাড়ে উঠেছি, এই কারণে এই চিত্রটা আমরা দেখতে পাচ্ছি। লালাখাল খাল থেকে কিন্তু এতটা সুন্দরভাবে আপনি দেখতে পারবেন না। অসাধারণ অসাধারণ একটি জায়গা, আল্লাহ তাআলা সৃষ্টি বোঝার খুবই সুন্দর একটা স্থান। আমরা এখন অনেক উপর থেকে দেখতেছি চিত্রটা, একটা পাহাড়ের উপর থেকে আমরা অন্য একটা পাহাড় দেখতেছি। অসাধারণ, পাহাড় থেকেই মনে হচ্ছে ওই পাহাড়গুলো আরও উঁচু। অর্থাৎ আমরা একটা অনেক উঁচু পাহাড়ে আছি, সেখান থেকে ওই পাহাড়গুলো আরও উঁচু দেখাচ্ছে এবং দেখা যাচ্ছে যে মনে হয় যে আকাশকেও ছুঁয়ে গেছে, আকাশকে ছাপিয়ে গেছে এই পাহাড়গুলো। এই পাহাড় থেকে নিচের দৃশ্য দেখতে পাচ্ছেন। ওই যে খালটা দেখা যায় মাঝখানে, স্ক্রিনের মাঝখানে আপনারা দেখুন, ওটাই হচ্ছে লালাখাল, নীল পানি আপনারা দেখতে পাচ্ছেন। এখানে সৌন্দর্য আলহামদুলিল্লাহ। দেখছেন পাহাড়ি এলাকার চিত্র, এগুলো সবই পাহাড়ি এলাকা, চতুর্দিকে পাহাড়, মাঝে নিচু উঁচু নিচু, পাহাড় কেটে কেটে রাস্তা করা হয়েছে। পাহাড়ের লোকজন পাহাড়ের বেশিরভাগই পাহাড়ে বসবাস করে, কারণ মাঝে মাঝে এখান দিয়ে পানি উঠে যায়। চতুর্দিকে এদিক ওদিকে পাহাড় ছড়িয়ে ছিটিয়ে আছে, এক এক জায়গায় এক একটা পাহাড়।
পাহাড়ে উঠা নামাও কষ্টকর আসলে। আমরা উঠতে গিয়ে একটা পাহাড়ে উঠেছি, লালাখালে এসেছিলাম ঘুরতে, এখান থেকে একটা পাহাড়ে উঠেছি। একটা পাহাড়ে উঠে অনেক কষ্ট হয়েছে, ঘেমে গেছে একদম, শরীর দিয়ে পানি ঝরছে। কিন্তু পানি ঝরলেও মনের ভিতরে সুখ থাকার কারণে আসলে আমরা কষ্টটা অনুভব করি নাই। লালাখালে এসে যারা পাহাড়ে উঠে অন্য চিত্র না দেখে, তারা আসলে আসল সৌন্দর্যটা মনে হয় মিস করে। আমিও হয়তো পাহাড়ে না উঠেই চলে যেতে চাচ্ছিলাম, কিন্তু একটা পাহাড়ে উঠে এত ভালো লাগলো। একটা পাহাড় থেকে চতুর্দিকের পাহাড়গুলো দেখলে অসম্ভব সুন্দর লাগে। আপনি যে পাহাড়ে উঠবেন সেটা যদি একটু বড় হয় বা একটু উঁচু হয়, তার চেয়ে সেখানে গিয়েও আপনার মনে হবে যে এর চেয়েও কয়েক গুণ উঁচু উঁচু পাহাড় রয়েছে। অনিন্দ্য সুন্দর, অনেক সুন্দর সৃষ্টি আল্লাহ তাআলার। ফাতাবারাকাল্লাহু আহসানুল খালিকিন আম্মান খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা ওয়া আনজালা লাকুম মিনাস সামাই মাআ ফাআমবাতনা বিহি হাদাইকা যাতা বাহজা মা কানা লাকুম আন তুনবিতু শাজারাহা ইলাহুম মা'আল্লাহ বাল আকসারুহুম লা ইয়াকিলুন বাল আকসারুহুম লা ইয়ালামুন। খালাকাস সামাওয়াতি বিগাইরি আমাদিন তারাউনাহা ওয়া আলকা ফিল আরদি রাওয়াসিয়া আন তামিদা বিকুম ওয়া বাসসা ফিহা মিন কুল্লি দাব্বা। পাহাড়গুলো আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন যেন জমিনটা নড়াচড়া না করে, জমিনটা যেন স্থির থাকে। আল্লাহ তাআলা সেই সৌন্দর্য আমরা উপভোগ করলাম। আমরা লালাখাল পাহাড় এবং চা বাগান দেখা শেষ করে এখন নৌকায় উঠে লালাখাল নৌকা ঘাটে চলে যাব।